এই তিন দফার বাস্তবায়নের জন্য আজকে তারই অনুসারে বরিশালে যে মানববন্ধন হচ্ছে, বন্ধুগণ জানেন, আমাদের পূর্ব নেতারা বলে গেছে, জানেন 5ই আগস্ট হওয়ার শেষ বাংলাদেশে বঙ্গবন্ধুর যে ভাস্কর্যটি আছে, একটারও হাত নাই, পাও নাই, মাথা নাই, অঙ্গ নাই, সব ভাঙা হয়েছে। সেই বঙ্গবন্ধুর গড়া সেই ৭৪-এর যে কালো আইন, বিশেষ আইন, সেটা ভাঙা হয় নাই। ঠিক সেই আইনটা আজও পর্যন্ত রয়ে গেছে। রয়ে গেছে কি জন্য? বিশেষ ক্ষমতা রেখেছে, যেই সময় যেই যারাই বসে ওই চেয়ারে, তার চেয়ারটারে টিকিয়ে রাখার জন্য সেই আইনটা রেখে দিয়েছে। সেই আইনের দিয়ে চালিয়ে দমন করে সেটি বাস্তবায়ন করতে চায়। আমরা বন্ধুগণ বলতে চাই, ৫২ এ বাংলাদেশের মানুষই আন্দোলন করেছে, ৭১-এ বাংলাদেশের মানুষই আন্দোলন করেছে, এবং ৯০-তে এসে সেই স্বৈরাচার এরশাদ সাহেব হয়ে বাংলাদেশের মানুষরাই খেদেছে। একই সাথে জুলাই আন্দোলনে যে ঘটনা ঘটেছে সেটাও আপনি বর্তমান যে উপদেষ্টারা আছেন তারা আপনারা ভালো করে জানেন যে আপনারা কিসের মধ্যে যে আজকে বাংলাদেশের উপদেষ্টা হয়েছেন, এটা আপনারা ভালো করে আপনারা তর্জমা করেন। আপনাদের একটু বোঝার জন্য বন্ধুগণ বলতে চাই, বাংলাদেশে সরকারিভাবে একটি ঘোষণা এসেছিল প্রায় ৫০ লক্ষ গাড়ি এই সেক্টর, এই ব্যাটারি চালিত সেক্টর এর সাথে যুক্ত। আমরা বন্ধুগণ শুধু ৫০ লক্ষ গাড়ি যুক্ত না, ৫০ লক্ষ ফ্যামিলি যুক্ত। এটা আপনি হিসাব করা লাগে। ফ্যামিলি যদি ৫০ লক্ষ হয়, প্রায় ২-২.৫ কোটি মানুষ হয়। আপনারা বন্ধুগণ, আপনার জিনিস আমি বোঝার জন্য বলছি, এই গাড়ির জগতে ৪২টা সেক্টর যুক্ত। ৪২টা সেক্টর কি বলতে বোঝায়? আমরা যারা টায়ার বানাই সে একটি কোম্পানি যুক্ত, যে টিউব বানায় একটা কোম্পানি যুক্ত, রাস্তার চার দোকানদার পর্যন্ত এর সাথে যুক্ত, মোট ৪২টা সেক্টর যুক্ত। আমরা বন্ধুগণ বলতে চাই, আমরা দেখি নির্বাচন আসলে বিভিন্ন সময় সেই কোট প্যান্ট পিঁধে সর্বপ্রথম রাস্তায় নেমে এই রিক্সা শ্রমিকের গায়ে জড়ায় ধরে, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, তোমার সাথে আমরা সবসময় আছি। একই সাথে রাস্তার পাশে যে হকার বসে থাকে, হকার একই কথা বলে। কিন্তু আমরা দেখি যে সময় যে তিনি ক্ষমতায় বসে, সর্বপ্রথম ওই হকারের পেটে লাথি মারে, ওই রিক্সা শ্রমিকের পেটে লাথি মারে। আমরা বন্ধুগণ বলতে চাই, এসব বাদ দেন, এসব চিন্তা বাদ দেন, আগামীতে এসব চিন্তা করার চেষ্টা করতে পারবেন না। আমরা একই সাথে বলতে চাই, আমাদের চট্টগ্রামে নেতা আল কাদের জয় এবং ছাত্রফ্রন্টের নেতা মিরাজকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখলাম গার্মেন্টস শ্রমিক নেতা আমাদের নারায়ণগঞ্জের সেলিম গ্রেপ্তার করা হয়েছিল, তারে মুক্তি দেওয়া হয়েছে।
আরবিনা জ্বালা ভাই।
কিন্তু আমরা বলতে চাই, আগামী জুন মাসে কেন্দ্রীয় ঘোষিত আমাদের ঢাকা একটা বড় প্রোগ্রাম আছে এবং জুলাই মাসে, এবং আমরা বলতে চাই এমন কোনো কাম করবেন না, তার আগে সারা বাংলাদেশ সংগ্রাম পরিষদের নেতৃত্বে ওই যমুনা গাড়ি ঘেরাও না করার আগে, কারণ যমুনা যদি আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন দাবি নিয়ে ঘেরাও করা হয়, যদি রিক্সা শ্রমিকরা, ইজিবাইক শ্রমিকরা, টায়ার কোম্পানির শ্রমিকরা, বিভিন্ন শ্রমিকরা যদি ঢাকামুখী হয়, আপনি এই বিষয়ে আপনি 3-4 দূরে থাকতে পারবেন না। আমরা দেখছি একই সাথে কিছু দুর্নীতিবাজরা ঠিক স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে কোম্পানিরা আমরা দেখছি কি কিছু গাড়ি ঢুকানোর জন্য অনেক বিভিন্ন পাইকারা চালাচ্ছে, বিভিন্ন জায়গায় দেখায় যে অ্যাক্সিডেন্ট করে ইজি বাইক, অ্যাক্সিডেন্ট করে রিক্সা। আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা ডাইরেক্ট জরিপ করেন, এই কয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট করে, সিএনজি গাড়ি অ্যাক্সিডেন্ট করে, মোটর সাইকেল গাড়ি অ্যাক্সিডেন্ট করে, এই তালিকাটা আমরা চাই। আমরা এই তালিকাটা জনগণের কাছে প্রস্তুত করেন, তারা অ্যাক্সিডেন্ট করে বেশি। আপনারা ব্যবসার সাথে জড়িত হওয়ার জন্য, নিজেদের স্বার্থের জন্য একটা অপপ্রচার চালাচ্ছেন। আমাদের পেটে যদি লাথি মারা হয়, আমরা বসে থাকবো না। শ্রমিকের হারানোর কিছু নয়। শ্রমিক আপনারা দেখেছেন সেই জুলাই আন্দোলনে প্রায় 42 শ্রমিক তার জান দিয়েছে, আর তার জীবনের উপরে লাথি মারা, তার সংসারের উপরে লাথি মারা, আর হে শ্রমিক ঘরে বসে থাকবে। আপনি চিন্তা করবেন না, আপনাদের শেখ হাসিনা তো পালাইছে, আপনাদের পালানো সামান্য দিব না। আপনারা কোন জায়গাটা পালাবেন আমরা সেটা দেখতে চাই। বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘস্থ করবো না। যাদের কেন্দ্রীয়ভাবে একটা প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন জায়গায় ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোগ্রাম হচ্ছে। আমরা প্রোগ্রামের মাধ্যমে বরিশালের জন্য আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, কোনো স্বৈরাচারী চিন্তা করবেন না। আমাদের আগে কাজ দেন, তারপরে আমাদের কুকিং দেন, আমরা সেটা মেনে নেব। কাজ দেওয়ার আগে যদি আমাদের উঠানে চিন্তা করেন, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। এবং আজকে যারা এই আন্দোলনে যুক্ত হয়েছেন সবাইকে একটা অনুরোধ করবো, সবাই কান চক্ষু সজাগ রাখবেন। যে কোনো সময় যদি সংগ্রাম পরিষদের নেতৃত্ব কোনো প্রোগ্রাম ডাকা হয়, আপনারা ঝাঁপিয়ে পড়বেন, কারণ কোনো আমরা অন্যায় মেনে নেব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, রিক্সা মোটরসাইকেল রিক্সা বাইক চালক সংগ্রাম পরিষদের এই বিক্ষোভ সমাবেশ, আমাদের এই বিক্ষোভ সমাবেশের পরে আমাদের র্যালি হবে এবং তারপরে এখানে বাম গণতান্ত্রিক জোটের আরেকটি বিক্ষোভ সমাবেশ হবে। আমরা আমাদের বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছে সকলকে আমরা অনুরোধ করব, এই সমাবেশের পরে র্যালি করে এসে আমরা বাম গণতান্ত্রিক জোটের।